নমস্কার। আচ্ছা, আপনি কি কোনো গোপন মন্ত্র খুঁজছেন যা জপ করলে সব কিছু মিলবে? একটি সেকেন্ডের কথা সত্যি কি আপনার এই আশা? আমরা অনেকের কাছে শুনি যে একটা গোপন মন্ত্র আছে, যদি সেই মন্ত্র আমরা জপ করতে পারি তাহলে জীবনের সব দুঃখ কেটে যায়। রোগ, অর্থ, সম্পর্ক, শান্তি সব কিছু আমাদের হাতের মুঠোয় চলে আসে। সেই গোপন মন্ত্রটা কি জানেন আপনি? চলুন আজ আপনাদের জানাবো সেই গোপন মন্ত্র, যা পেলে সব কিছু আমাদের হাতের মুঠোয় চলে আসবে। কিন্তু এই মন্ত্রটা কানে শুনে নয়, মনে ধারণ করতে হবে। শেষ পর্যন্ত থাকুন, কারণ এই ভিডিও শেষেই আমি আপনাদের জানাবো সেই আসল মন্ত্রটা কি। মা সারদা দেবী বলতেন, মানুষ যা খোঁজে তা তার ভেতরেই আছে। তাহলে এই গোপন মন্ত্র কি বাইরে কোথাও লুকিয়ে আছে, নাকি আমাদের নিজের ভেতরেই ঘুমিয়ে আছে? মা বলতেন, নিজেকে জানাই সবচেয়ে বড় সাধনা। আজ আমরা একসাথে সেই অন্তর্জগতে প্রবেশ করব। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে মন্ত্রটা আমরা জপ করি সেটা কি শুধু শব্দ, নাকি তার ভেতরে আছে এক অদৃশ্য শক্তি? মা বলতেন, নামেই আছে সব। একবার অন্তর দিয়ে নাম নিলে সব পাপ ধুয়ে যায়। তাহলে যদি নামেই সব থাকে, তাহলে কি এই নামই সেই গোপন মন্ত্র? না, সেটাও নয় পুরোটা। এই নাম জপের সঙ্গে কিছু অদৃশ্য নিয়ম আছে, যেগুলো না মানলে মন্ত্র ফল দেয় না। আজ আমরা একে একে সেই নিয়মগুলি জানব। প্রথম নিয়ম, প্রেম। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, প্রেমই ঈশ্বর। প্রেম থাকলে সব আছে, প্রেম না থাকলে কিচ্ছু নেই। তাই এই গোপন মন্ত্রের প্রথম সূত্র হলো প্রেম। প্রেম ছাড়া জপ, ধ্যান, প্রার্থনা সবই শুষ্ক। একবার ভাবুন তো, আপনি ঠাকুরের নাম জপ করছেন, কিন্তু মন অন্যত্র। তাহলে সেই মন্ত্র কি সত্যিই কাজ করবে? না। যখন নামের সঙ্গে প্রেম জুড়ে যায়, তখনই মন্ত্র জীবন্ত হয়। দ্বিতীয় নিয়ম, বিশ্বাস ও ধৈর্য। মা সারদা বলতেন, যে ভগবানের ওপর ভরসা রাখে তার ক্ষতি হয় না। তাই দ্বিতীয় সূত্র হল বিশ্বাস ও ধৈর্য।
আমরা প্রায় চাই, আজ জপ করলাম, কালই ফল পাব। কিন্তু মা বলতেন, ভগবানের রাজ্যে বিলম্ব হয়, কিন্তু অন্যায় হয় না। মন্ত্রের শক্তি কাজ করে তখনই যখন আমরা তার ওপর ভরসা রাখি এবং ধৈর্য হারাই না। তৃতীয় নিয়ম, সেবা ও নিঃস্বার্থতা। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, যতদিন তোমরা কারো সেবা করতে পারো করো, তাতেই ঈশ্বর প্রাপ্তি। তাই তৃতীয় গোপন সূত্র হল সেবা। আপনি যদি মন্ত্র জপ করেন কিন্তু হৃদয়ে করুণা না থাকে, তাহলে সেই জপ শুষ্ক। যখন আমরা অন্যের ভালো চাই, তখনই আমাদের মন্ত্র শক্তিশালী হয়, কারণ নিঃস্বার্থতার মধ্যে ঈশ্বর লুকিয়ে আছেন। চতুর্থ নিয়ম, মন নিয়ন্ত্রণ ও নীরবতা। মা বলতেন, মনই সব। মন যদি ভগবানে স্থির হয়, সব পাওয়া যায়। তাই চতুর্থ গোপন সূত্র নীরব মন। যখন মন অশান্ত, তখন কোনো জপ, কোনো প্রার্থনা কাজ করে না। তাই প্রতিদিন অন্তত কয়েক মিনিট নীরবে বসে থাকুন, শ্বাসের সাথে নাম মিলিয়ে নিন। এই নীরব মুহূর্তেই মন্ত্রের আসল পাত্র তৈরি করে। পঞ্চম নিয়ম, অর্পণ ও আত্মসমর্পণ। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, সব কাজকে ভগবানের কাজে অর্পণ করো, তাহলেই মুক্তি। তাই পঞ্চম গোপন সূত্র হল অর্পণ। আমরা কাজ করি, ফল চাই, কিন্তু মন্ত্রের আসল শক্তি তখনই জাগে যখন আমরা কাজটা ফলের আশা করি না, বরং ভগবানের পায়ে অর্পণ করি। এটাই সেই গোপন রহস্য যা খুব কম মানুষ বোঝে। চলুন একটি ছোট্ট গল্প বলি। একজন গৃহিণী প্রতিদিন সকাল বিকাল মালা জপ করতেন, কিন্তু বাড়ির কাজের ফাঁকে সবসময় ভাবতেন, এত কাজের মধ্যেও কি আমি ঠাকুরকে পাব? একদিন স্বপ্নে মা সারদা তাকে বললেন, তুমি যে ভালোবাসা দিয়ে সংসার সামলাও, সেটাই তোমার সাধনা। সেদিন থেকে তার মন শান্ত হয়ে গেল। দেখলেন জীবন বদলে গেছে, অথচ তিনি কোনো নতুন মন্ত্র শেখেননি।
তাহলে এখন আপনারা নিশ্চয়ই বুঝতে পারছি এই গোপন মন্ত্রের আসল রহস্য শব্দে নয়, আচরণে, ভাবনায়, ভালোবাসায়। শ্রী শ্রী মা সারদা দেবী বলতেন, ভগবানকে যদি পেতে চাও তাহলে মনকে পবিত্র করো। আপনি যদি মনকে পবিত্র করতে পারেন তাহলে প্রতিটি শ্বাসই হয়ে যায় জপ, প্রতিটি কাজই হয়ে যায় প্রার্থনা। আমরা অনেকে গোপন মন্ত্র খুঁজি বাইরে, কিন্তু মা বলেছেন যে মন দিয়ে তুমি ঈশ্বরকে স্মরণ করো সেটাই তোমার মন্ত্র। কোনো আলাদা গোপন শব্দ নেই, আছে শুধু একটাই, ভালোবাসা, ভরসা আর সেবা। এই তিনটি হলো সেই গোপন মন্ত্র যা জপ করলে সব পাওয়া যায়। কারণ তখনই আপনি পাবেন নিজেকে আর সেই সঙ্গে ভগবানকেও। তাই না? কোনো গোপন মন্ত্র জপ করলে মুহূর্তেই সব কিছু পেয়ে যাবেন এমন কোনো জাদুকরই বাস্তবে নেই। কিন্তু ঠাকুর, মা ও স্বামীজির এই বাণী যদি আমরা আমাদের জীবনে ধারণ করি তাহলে আমাদের জীবন বদলে যাবে। ধন্যবাদ। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি। বন্ধুগণ, যদি আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন, যাতে ঠাকুর, মা ও স্বামীজির এই বাণী তাদের কাছেও পৌঁছে যায়। আর এই চ্যানেলের ভিডিও যদি আপনার কাছে প্রথমবার এসে পৌঁছায় তাহলে অনুরোধ রইল ঠাকুর, মা ও স্বামীজির চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার, যাতে তাদের বাণী সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।